Chakdah চৌরাস্তা থেকে Chakdah বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তায় দীর্ঘদিনের জল জমার সমস্যায় অতিষ্ঠ স্থানীয় ব্যবসায়ীরা। প্রশাসনের কাছে বারবার জানিয়েও সুরাহা মেলেনি। এর প্রতিবাদে আজ Chakdah চৌরাস্তা মোড়ে রাস্তায় বাঁশ ফেলে অবরোধ দেখান তারা। ব্যবসায়ীদের দাবি, রাস্তার জল দাঁড়িয়ে থাকায় তাদের ব্যবসায়িক সমস্যা হচ্ছে, ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। পুলিশ এসে অবরোধ তুলে দিলেও ব্যবসায়ীরা হুঁশিয়ারি দিয়েছেন, সমস্যার স্থায়ী সমাধান না হলে তারা বৃহত্তর ও আরও কঠোর আন্দোলনের পথে হাঁটবেন।
আমরা অবরোধ করেছি দীর্ঘ আজকে 4 মাস অতিক্রম করে গেছে, কন্টিনিউয়াসলি জল এইভাবেই রয়ে গেছে।
ওকে একটা বাইক দিয়ে দিন।
মাঝে মধ্যে পাম্প দিয়ে জল সরানো হচ্ছে, আমরাই সরাচ্ছি, হ্যাঁ, পঞ্চায়েত থেকেও সরিয়েছে, কিন্তু পরবর্তী আবার সেই বৃষ্টি চলছে।
মানে আপনারা সরাচ্ছেন ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে। হ্যাঁ,
এই জল, এই যে যতগুলি দোকান আছে আমাদের 113টা দোকান, তার 70% দোকানের শাটার বন্ধ। আমার দোকান আগে গেছে 17 দিন শাটার বন্ধ, আজকেও শাটার বন্ধ। এইখানে কোনো রকম বিডিও যাতায়াত করছেন, Chakdah র যারা সিনিয়র অফিসাররা আছেন তারা যাতায়াত করছেন, নেতা নেত্রী যত যাতায়াত করছেন, কারোর কোনো হেলদোল কিছু পাচ্ছি না। তা আমাদের দিকে একটু তো তাকাতে হবে। আমাদের এই যে এতগুলি লোক, তাদের পয়সা করে দিতে হয়, মাইনা করে দিতে হয়, আমরা টোটাল ব্যবসা বন্ধ, আমরা কোথায় যাব, কীভাবে যাব? সেই কারণেই জলটা সরানো হচ্ছে মেইন আমাদের বক্তব্য। জলটাকে সরান, আমাদের কোনো আপত্তির কিছু নেই। আমরা সমিতির তরফ থেকেই কথাটা বলছি। আমি গোপাল চক্রবর্তী।
আপনার নাম?
অভ্যাসে আজকে অভ্যাসের এই পরিস্থিতি, আজকে এই যে দোকানগুলি সব শাটার বন্ধ, সব টোটাল শাটার বন্ধ।
বিশেষ করে কারণ হচ্ছে যে
আজকে রাজীবের আজকে 9খানা ছেলে, ও বসে বসে মাইনা দিতে হচ্ছে ওকে, টোটাল কাজ বন্ধ। এইভাবে কতদিন আমরা একটা ব্যবসা করে খাই? আজকে 4 মাস দোকান বন্ধ, কোনো ব্যবসা নেই, কোনো কাস্টমার পায়ে হেঁটে নেই, হয় মোটর সাইকেল, না হলে ভ্যান, না হলে ম্যাজিক, এতে যাতায়াত করছি। এইটা এইভাবে কতদিন চলে? আমাদের তো সংসার আছে। আমাদের মেইন হচ্ছে জলটা যেভাবে হোক নিষ্কাশন করে দেখ, সরিয়ে দেখ, আমাদের আর কোনো আপত্তির কিছু নেই।
Chakdah.
পর বাস গেলে পারে সমুদ্রের ঢেউয়ের মতো জল শাটার দিয়ে ভিতরে ঢুকছে। ওখানে একটা চালের দোকান আছে, সাহার, তারপর অন্তত 10 থেকে 12 বস্তা চাল জল গিয়ে গিয়ে ভিজে নষ্ট হয়েছে। এখানে মুদিখানা দোকান আছে, অন্তত কয়েক হাজার টাকার মাল শেষ হয়ে গেছে এইভাবে।
11:30টার সময় আমাদের Chakdah থানায় আইসি ডেকেছে আমাদেরকে, পশ্চিমাঞ্চল ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দকে।
হ্যালো, হ্যাঁ
ওখানে Chakdah ব্লকের আধিকারিকরা থাকবে, থানার আইসি থাকবে, পঞ্চায়েত প্রধান থাকবেন।
হ্যাঁ
কথা দিয়েছেন যে একটা আলোচনায় বসবে।
হ্যাঁ,
আলোচনায় যদি কোনো সুরাহা না হয়, আমরা আপাতত অবরোধ তুলে নিচ্ছি, আবার নতুন করে আমরা অবরোধ শুরু করব।
আচ্ছা, ওগুলো লিখে রাখো, লিখে রাখো।